চোর ধরো, বিলাস রায়কে চোর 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 ধরো, বিলাস রায় হায় হায়, জমি চোর হায় হায়।
বিজেপির পঞ্চায়েত সদস্যের সই নকল করে কোটি টাকা দুর্নীতি করার অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে থানা ঘেরাও করে অবস্থান বিক্ষোভ করলেন বিজেপির নেতাকর্মীরা। ঘটনাটি নদিয়া শান্তিপুরের। জানা গেছে, শান্তিপুরের ফুলিয়ার টাউনশিপ পঞ্চায়েতের বিজেপির সদস্য হলেন ডোনা বসাক। তার অভিযোগ, তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সদস্য বিলাস রায় তার সই নকল করে পাট্টা জমি বিক্রি করে দিয়ে কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন। থানায় অভিযোগ দায়ের করা হলেও নাকি সে সকলের সামনে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ নাকি কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাই এই ঘটনায় প্রতিবাদ জানিয়ে এবং অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তারের দাবি জানিয়ে আজ থানা ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখান বিজেপি নেতাকর্মীরা। ঘটনায় অভিযোগকারী পঞ্চায়েত সদস্যা ডোনা বসাক কি জানিয়েছেন শুনুন।
সকলে সব জায়গায় এসডিও থেকে শুরু করে এসডিএলআর সব জায়গায় চিঠি করেছি, এফআইআর কপি সমেত নিয়ে চিঠি করেছি, এখনো পর্যন্ত কোনো স্টেপ নেই।
এখন সে কোথায়?
সে ঘুরে বেড়াচ্ছে যেখানে ইচ্ছে, ফুলিয়া টাউনশিপে সবাই দেখছে সে নিজে স্কুটি করে নিয়ে অবিলম্বে ঘুরে বেড়াচ্ছে, কোনো ব্যাপারই না, সে কোনো চুরি করেনি, দায় তার কোনো কিছুই নেই, সে এত বড় অন্যায় করেছে, বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে।
প্রশাসন কি কাজ করছে না?
আপনাদের মাধ্যমে দেখুন যে ওখানে বলেছে ওটি ওর সই, তারপরেও কেন অ্যারেস্ট হচ্ছে না? ও জাল সইটা ওই করেছে।
আচ্ছা, পুলিশ
তারপরের থেকেও আমি এখনো পর্যন্ত, কালকেও আমি এসেছিলাম, এখনো পর্যন্ত সে অ্যারেস্ট হয়নি।
পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন?
তাকে অ্যারেস্ট করতে হবে এবং তৃণমূলের প্রত্যেকটি চোরকে আমরা হাতে ধরিয়ে দেবো, অ্যারেস্ট করতে হবে।
শাসক দল
শুধু এটি নয়, টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর প্রতীক গুপ্ত, সে সাত দিন পঞ্চায়েত পুলিশ হেফাজতে থেকে ঘুরে বেড়াচ্ছে, তাকেও অ্যারেস্ট করতে হবে। কোথায় টাউনশিপের গ্রাম পঞ্চায়েতের ওন ফান্ডের এত টাকা ফেরত দেওয়া হয়েছে? আমরা একশো প্রমাণ দিতে চেয়েছিলাম, কিন্তু আমাদের কাছে একটি প্রমাণ নিয়েছিল উজ্জ্বলা বসাক। কেন সেই প্রমাণগুলো, নথিগুলো নেওয়া হয়নি এবং কেন তাকে পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি? সে তৃণমূলের বুথ সভাপতি, তাই তৃণমূল করলেই ছাড়,
আপনাদের দাবি যদি মান্যতা।
আজকে এখন কি করছেন?
আর বিজেপি কিছু করলেই অ্যারেস্ট হবে।
অন্যদিকে বিজেপি নেতা তথা শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল চক্রবর্তী এই ঘটনায় কি জানিয়েছেন শুনুন।
জমি চুরি করেছে, ফাঁকা জমি পাট্টা দিয়ে দিয়েছে বিএলআরওর সাথে যোগসাজশে, প্রায় এক কোটি টাকার সম্পত্তি, সরকারি সম্পত্তি বিক্রি করেছে। এবং এই ব্যাপারে আমাদের ওখানকার যিনি পঞ্চায়েত সদস্যা ডোনা বসাকের সই জাল করেছে এবং জাল করে এই কাজটা বিলাস রায় করেছে এবং সে ভিডিওতে স্বীকারও করেছে, সে মিডিয়াতে স্বীকার করেছে। আমাদের বক্তব্য, অবিলম্বে এই বিলাস রায়কে গ্রেপ্তার করতে হবে। এখনো পর্যন্ত নন বেলেবল সেকশনে কেস, জামিন অযোগ্য ধারায় কেস, বারো দিন অতিক্রান্ত হয়ে গেল, বিলাস রায় এখনো ঘুরে বেড়াচ্ছে, পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। তাহলে পুলিশকে তৃণমূলের নেতারা চাপ দিচ্ছে। তাহলে পুলিশ যদি তৃণমূল নেতাদের চাপে একটা জমি চোরকে গ্রেপ্তার না করে, তাহলে আমাদের আন্দোলন ছাড়া উপায় নেই। তাই আজকে প্রধান এসছে, পঞ্চায়েতের মেম্বাররা এসছে, আরও জনপ্রতিনিধিরা আছে, তারা সবাই রাস্তায় বসেছি, থানাতে বসেছি। অবিলম্বে বিলাস রায়ের গ্রেপ্তার চাই, অবিলম্বে বিলাস রায়কে গ্রেপ্তার করে পাঠাক। যতক্ষণ না গ্রেপ্তার করছে ততক্ষণ আন্দোলন চলবে।